বলো বলে।
আল্লাহর কসম খায় কইতাছি, ওই ফরিয়াদির আমি চোখকেই দেই নাই, আমি খাঁটি মুসলমান।
গুল মামুন,
কি
গুল মামুন, এখনো সময় আছে, মাটির ওপর আসমানের নিচে দাঁড়িয়ে সত্যি করে বলো তো, এই ফরিয়াদি যা বলছে তা সত্যি না মিথ্যে?
আল্লাহর কসম খায় কইতাছি, আমরা ফরিদের চোখকেই দেই নাই।
কাকা যান, নিচে মাটি উপরে আল্লাহ, মাঝখানে দাঁড়িয়ে বলছি কোথায় কসম, আমি মেয়েদেরকে মায়ের মতন ভালোবাসি কাকা জান।
শ্রদ্ধা করে মায়ের মতো।
ফরিয়াদি, আমি কেনানের বিচারক, বিচার আমি অবশ্যই করব, কিন্তু তোমার মুখের কথার উপর বিশ্বাস করে তো আমি বিচার করতে পারি না। কেননা বিচার করতে হলে চাই সাক্ষী প্রমাণ। তোমার কাছে কি আর কোনো প্রমাণ আছে?
প্রমাণ আছে চাচাজান, প্রমাণ আছে, প্রমাণ আমি দেবো।
বাতাসপত্র নফেল,
হ্যাঁ চাচাজান, আমি দিচ্ছি প্রমাণ। আপনি যখন ভাইজানকে উজানে গায়ের প্রজাদের কাছ থেকে বকেয়া রাজকর আদায় করে আনার জন্য আদেশ দিয়েছিলেন, আপনি আপনার উজানতে লুকোচুরি করে গিয়েছিলাম। উজানে গিয়ে উজানে গিয়ে গিয়ে দেখি ভাইজান নিরীহ প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে। শুধু তাই নয়, এই ফরিয়াদের বনের এই চন্দ্রন উদ্যত হয়েছে আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই কেরালার সভাপতি আব্দুল্লাহ জিয়াদ। ভাইজান, ভাইজান,
এটা নাট্যশালা নয়, এটা হচ্ছে বাদশাহ ইবনে আজিজের শাহী দরবার।
ভাইজান,
তাই বাদশাহ ইবনে আজিজের শাহী দরবারে ভাই ভাই ঝগড়া আমি কিছুতেই বরদাস্ত করবো না। নফেল, তুমি কি নিজের চোখে দেখেছ?
আলিজা, হ্যাঁ হ্যাঁ আলিজা, আমি আমার নিজের চোখে দেখেছি ভাইজান উজানে গিয়ে প্রজাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যে নারীকে ভালোবাসা যায় সম্মানের সহিত, যে নারীকে মায়ের আসনে বসা যায়, সেই নারীর ইজ্জত লুণ্ঠনে উদ্যত হয়েছে আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই আব্দুল্লাহ জিয়াদ।
কাকা জান, বুঝতে বুঝতে পেরেছি কাকা জান, বুঝতে পারছি নারীকে কে হত্যা করেছে কাকা জান।
কে হত্যা করেছে?
এই নারীকে হত্যা করেছে আমার ছোট ভাই
ভাইজান, ভাইজান, ভাইজান,
ভাই ভাই বলেন না আপনারা।
গুল মামুন, নফেল বলছে এই হত্যাকাণ্ড করিয়েছে আমার বাতসপুত্র আব্দুল জাতা, অথচ তুমি বলছো জিহাদে কাজ করেনি। শেষবারের মতো আমি তোমাকে জিজ্ঞেস করছি, বলো ঘটনাটা সত্য না মিথ্যে?
আল্লাহর কসম করে কইতাছি, আমরা জীবনে দেখি নাই।
গোল বাবন,
হ্যাঁ দেখছি আমি না।
বাবা।
সত্য কথা বল কাকা জানের সঙ্গে।
একলাই মারা গেছে, আমরা মাল খাচ্ছি খালি। সত্য কথা।
আলিজা, আপনি তো কেনানের ভাগ্য বিধাতা। অগো কেনানের ভাগ্য বিধাতা, কেনানের ভাগ্য বিধাতার সম্মুখে দাঁড়িয়ে তার ভ্রাতুষ্পুত্র নৌফেল চাক্ষুষ প্রমাণ দিচ্ছে এই নারীর ইজ্জত লুণ্ঠন উদ্যত হয়েছে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনি বিচার করুন। আপনি যদি বিচার না করেন, কেনানের প্রজারা বলবে কেনানের ভাগ্য বিধাতা ন্যায়ের বাহক নয়, ন্যায়ের ধারক নয়। আপনি বিচার করুন, বিচার।
আমার ছোট্ট ভাই নফেল ঠিকই বলেছে, আর বিচার করুন, সত্য বিচার করতে হবে। আমার তো সন্দেহ আমার ছোট্ট ভাইকে হত্যা করেছে আমার সেনাপতি পত্র।
ভাইজান, ভাইজান,
ফরিয়াদি,
বলুন।
কেনানের ভাগ্য বিধাতা বাদশাহ ইবনে আজিজ তোমার হাতে তুলে দিচ্ছে এই বিষাক্ত হাতিয়ার। এই শাহী দরবারে দাঁড়িয়ে দেখাও, এখানে উপস্থিত যে তোমার ভগ্নিকে হত্যা করেছে, আমার চোখের সম্মুখে তুমি ওই হাতিয়ার দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করো।
হ্যাঁ হ্যাঁ ফরিয়াদি, তোমাকে তাই করতে হবে। প্রতিশোধ নাও। তোমার ভগ্নি অপমান যে করেছে, তোমার ভগ্নির ইজ্জত লুণ্ঠন যে উদ্ধত হয়েছে, কেনানের ভাগ্য বিধাতার হাতিয়ার তুমি ফেরত দিও না। তুমি বিচার করো তোমার ভগ্নি অপমানের
বিচার করো, বিচার করো।
বিচার করো ফরিয়াদি।
বিচার। ফরিয়াদি, ফরিয়াদি, ফরিয়াদি,
ফরিয়াদি, হাতিয়ার ফেলে দিলে কেন ভাই?
হুজুর, আমি যদি বিচার করতে পারতাম তাহলে আমি ওই সিংহাসনে উপবিষ্ট থাকতাম।
ফরিয়াদি ভাই আমার,
তাই তো
তোমাকে সান্ত্বনা দেবার মতো ভাষা আমার জানা নেই, তাই তো তোমাকে বলছি ভাই, তোমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে এবং তোমার স্নেহের ছোট বোনের দাফন কাফনের খরচ মোতাবেক আমি তোমাকে এক লক্ষ টাকা দিয়ে দিচ্ছি।
আলিজা,
টাকা
আলিজা, আলিশা,
ওগো কেনানের বাদশাহ, আপনি এক লক্ষ কেন, আপনি যদি এই কেনানের তামান বাদশাহীটা আমার নামে লিখে দেন, আপনি কি পারবেন আমার বোনের মুখে থেকে ভাইজান বলে একটি ডাক ফিরিয়ে দিতে?
আলিশা, এ হয় না আলিশা, এ হয় না। ভাগ্য বিধাতা আপনি কেনানের, আপনি এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিলেই হয়তো পুনরায় ফরিয়াদি তার ঘর বাড়ি মেরামত করতে পারবে। আপনি কি দশ লক্ষ ফরিয়াদির যদি দেনমোহর নেন, আপনি কি পারবেন তার পত্নীকে ফিরিয়ে দিতে? আমি আপনার দশ মুদ্রা সাক্ষ্য দিচ্ছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল্লাহ জিয়াদি করেছে, আপনি বিচার করুন।
ফরিয়াদি বিচারের আসনে বসে বাদশাহ এবনে আজিজ আজ নিঃস্ব রিক্ত। তাই তো আমি তোমাকে যে সান্ত্বনা দিয়েছি ভাই, এর চাইতে বেশি কিছু দেবার মতো আমার নেই।
জনাব, আপনি যে বিচার করেছেন, আমি গরিব চাষা, আমি আপনার বিচারে সন্তুষ্ট হয়েছি, তাই তো বিচার করার মতো ক্ষমতা আমার নেই।